থেকে আসছি তার কাছেই যাব। প্রশ্ন মনে করতে পারেন, কথা বলার ভঙ্গিও মনে করতে পারেন, একটু চিন্তা করা উচিত। যাকে আল্লাহ বিবেক বুদ্ধি বিদ্যা দিয়া সাজাইলেন তার চিন্তা করা উচিত। দুই শ্রেণী ছাড়া, একটা হলো বাচ্চা, কলম ওর থেকে উঠানো, কলম ওর বিরুদ্ধে যায় না। আরেকটা হলো পাগল, কলম ওর বিরুদ্ধে যায় না। তৃতীয় আরেকটা শ্রেণী আছে, ঘুমন্ত ব্যক্তির বিরুদ্ধে কলম কখনো যায় না। বিদায় আমরা না ঘুমন্ত, না আমরা বাচ্চা, আল্লাহ না করুক আমরা কেউ পাগলও না। বিবেক বুদ্ধিমান বিদায় একটা জিনিস চিন্তা করা উচিত যে আমি ডেলি আল্লাহর নেয়ামত কতটুকু ভোগ করি, বিপরীতে আমি আল্লাহ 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 বা আল্লাহর হুকুম কতটুকু মানি, চিন্তা করা কিন্তু উচিত। আজকে চিন্তার মূল্য হবে, কালকে কিন্তু চিন্তার মূল্য হবে না। আজকের চিন্তার অনেক মূল্য। আমি দেখাইতে দেখাইতে আগে চলতেছি। আজকের চিন্তার অনেক মূল্য। লা তাফাক্কুরু সাআ, সামান্য সময়ের চিন্তা 60-70 বৎসরের ইবাদতের চেয়েও বেশি। তাও যদি কন্টিনিউ করে, অনবরত যদি করতে থাকে, আর 60-70 বৎসর ইবাদত করে যেখানে না পৌঁছবে, আজকে সামান্য সময় চিন্তা করে এর আগে যায় পৌঁছবে। তাহলে আমাদের চিন্তা করা উচিত। কেননা প্রথমেই আমরা স্বীকারোক্তি দিলাম, যার কাছ থেকে আসছি তার কাছেই যাব। আবার এটাও সত্য, ওই আল্লাহর অকাট্য সিদ্ধান্ত, অনড় সিদ্ধান্ত, লাতুস আলুন্না আনিন নাঈম, প্রত্যেকটা নেয়ামতের হিসাব নিব। যদি গুছায়া যাইতে না পারলাম, আর গুছায়া যদি গেলাম, গুছানো বোঝেন তো, যদি গুছায়া গেলাম তাইলে কিন্তু হতে পারে, হাদিস এটাই বলে, ফজরের দুই রাকাত সুন্নত পড়তে যতটুকু সময় লাগে এতটুকু সময় লাগবে।
আর যদি গুছায় না যাইতে পারলাম, ভালো মতে ধ্যান দিয়ে শুনি, গুছায়া যদি না যাইতে পারলাম, তাইলে কিন্তু 50,000 বৎসরও দাঁড়ায় থাকতে হতে পারে। লা ইয়াজাল কদম, হাদিস এটাও বলে পাও হেলাইতে দিবে না, বসবে তো দূরের কথা, দাঁড়ায় থাকতে হবে। কোনো ঠান্ডা জায়গায় না, সূর্যকে টাইনা মাথার উপরে 1 কিলোমিটার উপরে নিয়ে আসবে, 1.5 কিলোমিটার, 1 মাইল। আজকে 9,30,00,000 মাইল দূরের থেকে আমাদেরকে তাপ দেয়। গরমের সময় মাথার ঘাম পায়ে পড়ে। যেদিন 1.5 কিলোমিটার মাথার উপরে আসবে, তাপ কিরকম হবে? তুবাদ্দিলুল আরদা গায়রাল আরদ, জমিনকে উল্টায় দেওয়া হবে। জমিনের বিলকুল নিচের স্তরে এখন আগুন আর আগুন, অগ্নিগিরি আর অগ্নিগিরি। নিচে আগুন জ্বলতে থাকবে, জমিন তামার হবে, উপরে সূর্য 1.5 কিলোমিটার মাথার উপরে থাকবে। এই অবস্থায় দাঁড়ায় থাকতে হবে 50,000 বৎসর। এই জন্যই একটু ভাবতে বলতেছি, চিন্তা করতে বলতেছি। আজকে চিন্তার বড় দাম, আওয়াজ না, আওয়াজ না। কেননা শয়তান চাবে না আমরা পুরস্কার নিয়ে উঠি। কেননা পুরস্কার নিয়ে যদি আজকে উঠলাম, আর পুরস্কার যদি মিলল, তাহলে ওর সমস্ত পরিশ্রম জলের ভিতরে যাবে, মাটিতে মিশা যাবে। এই জন্য ও কোনোদিন চাবে না, কোনো না কোনো রূপে হৈহুল্লা করাবে, যাতে আমরা পুরস্কার না নিয়ে উঠতে পারি। আজকে কিন্তু শয়তানকে জিতানো যাবে না, জিততে হবে আমাকে। এই জন্য আওয়াজ না, বিলকুল আওয়াজহীন। যত মনোযোগ দিব তত বেশি ভিতরে কথাগুলা গাঁথবে। আমার চিন্তা করা উচিত, কেননা আমি কালকে চলে যাব, কে কখন যাবে কেউ জানে না। আর কালই সত্যই এটা, যে যেদিন যাবে ওই দিনই আজ হবে। যে যেদিন যাবে ওই দিন কি হবে? আজ হবে। আর আজকের তুলনায় ওই দিনটা কাল হবে। কালকেই চলে যেতে পারি। আজকে সূর্য বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে সিলেট অঞ্চলের মানুষ, তোমরা আমাকে কালকে কেউ নাও উঠতে দেখতে পারো। আমি উঠবো কিন্তু তুমি দেখবে না। কেননা কত শহরেই তো আল্লাহ রাতে রাত পুরা এক রাত্রের ভিতরে মাটিতে মিশাইয়া দিয়েছেন। এরকম শহর দুনিয়াতে বহুত আছে, এক রাত্রে মাটিতে মিশা গেছে। হতে পারে আমরাও মিশা যেতে পারি। ঈসা আলাইহিস সালাম এক এলাকার ভিতরে দাঁড়ায় বলতেছিলেন, কাইফা দাম্মারাকুমুল্লাহ তাদমিরা, আল্লাহ তোমাদেরকে সমূলে ধ্বংস করলেন কি করে? তো নিচের থেকে জবাব আসছে, বিতনা বিল আফিয়া, আমরা ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায় গেছিলাম। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখতেছি হাবিয়া নামক দোজকে। হতে পারে বিদায় চিন্তা করা উচিত যে আমি আল্লাহর ভোগ করি কতটুকু আর আল্লাহ আল্লাহ করি কতটুকু। চিন্তা করা উচিত আল্লাহর কতটুকু ভোগ করি। বলেন, এই মজলিসে তো আছে কিনা জানি না যে ডেলি 200 বার আল্লাহ বলে। বলেন, 24 ঘন্টা কাটটা ভোগ করি? অক্সিজেন কার নেই? যদি বিল ধরতেন 1 টাকা পার লিটার, তো ডেলি 550 টাকা দিতে হতো। কেননা আমরা 550 লিটার অক্সিজেন নেই। যদি পার শ্বাসে 1 পয়সা দিতে হতো, তাহলে ডেলি 1600 টাকা বিল দিতে হতো। যার ঘরে শুধু দুইজন স্বামী স্ত্রী, তাদের 3200 টাকা বিল দিতে হতো। এরকম সংখ্যা বাড়ান আর 1600 করে যোগ করেন, 1 পয়সা পার শ্বাস। যদি কিডনি ডায়ালিসিসে পার ডায়ালিসিস 100 টাকা দিতে হতো, তাহলে ডেলি 3600 টাকা শুধু কিডনির ডায়ালিসিসে দিতে হতো। যুবক, আল্লাহর যৌবন দিয়া বাহাদুরি দেখাও ঠিক না। যুবকের বাহাদুরির উৎস কি বলেন না? বলুক না যুবক, বাহাদুরির উৎস কি? যৌবন।
যুবকের বাহাদুরির সবচেয়ে বড় সম্পদ হলো যৌবন, পাথেয় হলো যৌবন, উৎস হলো যৌবন। না যৌবন না, যৌবন যদি না থাকতো তোমার দিকে কে তাকাইতো? কে তোমার কাছে ফুলের আশা করত? কাকে তুমি 14 তারিখে ফুল দিতা বলো? কে নিত তোমার কাছ থেকে ফুল? বলতো যৌবনই নাই, তোর কাছ থেকে ফুল নিয়ে কি হবে? একটু ভাবো, পুরুষ একটু ভাবো, পুরুষের বাহাদুরির উৎস কি? পুরুষত্ব। নাইলে তো প্রথম রাত্রি ভাইগা চলে যেত, ঠিক না?
ঠিক।
মনে হয় বোঝেন নাই।
ঠিক।
প্রথম রাত্রেই তো ভাইগা চলে যেত না? হ্যাঁ, যে তোর কাছে তো পুরুষত্বই নাই। নারীর কাছে বাহাদুরির উৎস কি? নারীত্ব। নারীত্ব যদি ওর কাছে না থাকতো কেউ ওর জন্য মাথার ঘাম পায়ে ফেলতো? বলেন, একটা পুরুষ মাথার ঘাম পায়ে ফেলে কার জন্য? নারীর জন্য, স্ত্রীর জন্য। আর স্ত্রী সন্তান আসে স্ত্রীর মাধ্যমে, ঠিক না?
ঠিক।
তার ভিতরে যদি নারীত্বই না থাকতো তাহলে একটা পুরুষ কেন প্রবাস জীবন কাটাইতো? প্রবাস জীবন কি মজার? যারা প্রবাসে থাকে ওদেরকে জিজ্ঞেস করেন তো, প্রবাস জীবন কি মজার কিনা? প্রবাস জীবন তো মজার না। মজার জীবন তো এটাই হইল, খাই আর না খাই, রাত্রে সবাইকে নিয়ে ঘুমাইলাম, এটাই তো মজা। এইদিকে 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 মজা তো এটাই যে রাত্রে সবাইকে নিয়ে ঘুমাইলাম, বিবি বাল বাচ্চার মাঝে ঘুমাইলাম। প্রবাস তো মজার না। সে প্রবাস জীবন কাটায় কেন? স্ত্রী পুত্রের জন্য, স্ত্রী সন্তানের জন্য প্রবাস জীবন কাটায়, নিজের জীবনটাকে বিসর্জন দিয়া। প্রবাসে যারা থাকে ওরা 2 টাকা খরচ করার আগে চিন্তা করে যে এই টাকাটা আমি খরচ না করে বাড়িতে পাঠাইলে কাজে লাগবে। হ্যাঁ হ্যাঁ, ও ভালো একটু খায়া দেখে না, বাড়ির চিন্তায়। তো মহিলার বাহাদুরির উৎস হইল নারীত্ব, টাকাওয়ালার বাহাদুরির উৎস হইল টাকা, ক্ষমতাওয়ালার বাহাদুরির উৎস হইল ক্ষমতা, নেতার বাহাদুরির উৎস হইল নেতৃত্ব। প্রত্যেককে বাহাদুরির একটা উৎস দিছেন।
আর কে দিছে? এই জন্যই আমার প্রশ্ন বলেন, মনে করেন আর কথা বলার ভঙ্গি মনে করেন, আমাদের সবার চিন্তা করা উচিত। ডেলি আমি আল্লাহরটা ভোগ করি কত, আর ডেলি আল্লাহ আল্লাহ বলি কত, কতটুকু ভোগ করি? 550 আর 1600, 2150 আর 3600, 5750 হলো ডেলি পে করতে হতো এই তিনটার জন্য। বাকিগুলা তো বাদেই দিলাম, পানি তো বাদেই দিলাম, খাওয়া তো বাদেই দিলাম, সুস্থতা তো বাদেই দিলাম, সবকিছু বাদ দিয়া দিলাম, তিনটাই নিলাম। বলেন ডেলি নেই না নেই না? হ্যাঁ, বিল নিলে তো 5750 টাকা বিল আসতো, এর কমে বিল হয় না। কিন্তু বলেন কে আছে এখানে যে 5750 বার আল্লাহ বলে? 200 বার তো আমি বললাম, 200 বার। কোন যুবক আছে ডেলি 10 বার আল্লাহ বলে? ও তো বাহাদুরি দেখায় আল্লাহর যৌবন দিয়া, অমূল্য রত্ন দিয়া, সমগ্র জগতের সম্পদ দিয়ে যৌবন কিনা যায় না। যৌবন কোনো কলিকতা হারবালে পাওয়া যায় না, মডার্ন হারবালে পাওয়া যায় না, আমেরিকান হারবালে পাওয়া যায় না। যৌবন তো আল্লাহ প্রদত্ত জিনিস, পুরুষত্ব তো আল্লাহ প্রদত্ত জিনিস, নারীত্ব তো আল্লাহ প্রদত্ত জিনিস। বলেন কালকে এই চেহারাটা কি করে দেখাবো, কি করে আল্লাহর সামনে দাঁড়াবো, কি করে আল্লাহর সামনে দাঁড়াবো বলেন? কথা লম্বা হলেই যে কিছু হবে এমন না, অল্প কথাতেও জীবন চেঞ্জ হইতে পারে। প্রমাণ আছে, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি ছোট একটা কথায় জীবন চেঞ্জ। রাতের অন্ধকারে ঘুম ভেঙে গেছে কারো পায়ের আওয়াজে, তাকায় দেখতেছেন কে জানি ছাদে হাঁটে, ওই আওয়াজে ওনার ঘুম ভেঙে গেছে। প্রহরীকে বলছে ডেকে নিয়ে আসো। যখন ডাইকা নিয়ে আসছেন তো জিজ্ঞাসা করছে, তুমি ছাদে কি করো এই গভীর রাতে, আর হাঁটতেছো তো এত জোরে?
বলছে, জাহাপনা আমার উট হারায় গেছে, খুঁজতে খুঁজতে ছাদে চলে আসছি। বলছে, পাগল নাকি, উট কোনোদিন ছাদে ওঠে? আর ছাদে উট পাবে তো পাবে কি করে? বলছে, আমি যদি উট ছাদে না পাই তাহলে আপনিও পাগল। বলছে, কি কইরা? বলে, উট যদি ছাদে না পাওয়া যায় তো রাজপ্রাসাদে বসে আল্লাহ পাওয়া যায় কি করে? এতটুক কথায় জীবন চেঞ্জ। আজকে ওনার নামটা আল্লাহওয়ালাদের সারির প্রথম সারিতে ওনার নামটা, উনি আল্লাহওয়ালাদের প্রথম সারিতে দাঁড়ানো। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি এরকম বনি ইসরাইলের এক বদমাশ ছিল, ছোট কথায় জীবন চেঞ্জ। নাম ছিল কিফিল। প্রতিদিন ব্যভিচারের পিছনে 50 থেকে 60 লক্ষ টাকা বর্তমান টাকায় খরচ করত। একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে, কামরায় ঢুকায় দিয়া বলতেছিল, আমি প্রস্তুতি নিয়ে আসতেছি, অপেক্ষা কর। আয়সা দেখে মেয়ে অজোরে কাঁদতেছে। জিজ্ঞাসা করছে, ওই মেয়ে কাঁদিস কেন? তোকে তো জোর করে আনি নাই, তুই নিজ ইচ্ছায় আমার হাতে ধরা দিছিস, টাকা পয়সার লেনদেন কমপ্লিট হয়েছে, তারপরই তো তুই আসছিস। তো মেয়ে বলতেছিল, শুন কিফিল, আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশা না, বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি, কিন্তু কাঁদি কেন জানিস? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? তীর মারলেও এত জোরে লাগতো না। কিফিল একটা চিৎকার দিছে আর মাটিতে পড়া গেছে, আর বলছে, বোন তোর গায়ে তো আমি আঙ্গুলের ছোঁয়াও দিলাম না, তাই তোর এই দুরবস্থা, তাহলে আমার কালকে কি হবে, আল্লাহর সামনে কি করে দাঁড়াবো? টাকার থলি হাতে উঠায়া দিছে আর বলছে, বোন তোর গায়ে আঙ্গুলের ছোঁয়াও দিব না, কিন্তু একটা অনুরোধ করব, তুই হাত দুটা উঠায়া চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা দে, আমার তওবা যেন কবুল করে। ওই রাত্রেই কিফিল মারা গেছে। স্বর্ণ অক্ষরে দরজায় লেখা উঠছে, কদ গফার আল্লাহু কিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করা দিছেন। আপনি আর আমি একটু ভাবি যে সারা দিন আল্লাহর কত নেয়ামত ভোগ করি, বিপরীতে আল্লাহ কতবার বলি। বাবু না যুবক, আল্লাহ কতটুকু আল্লাহ বলো।
আর আল্লাহর জন্য কতটুকু করো বলো? কালকে চেহারাটা কি করে দেখাবে? ধ্বনি তো যুবকদের কানে ডেলি আসে, লা ইয়াক্তাররুক, ধোকায় যেন না পড়ো। শাবাব লা ইয়াক্তাররুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে ধোকা না দেয়। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মউত, কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিছি। হতে পারে তোমার নামটা আমাদের লিস্টিতে আছে, হতে পারে যৌবন সহ তোমাকে শোয়ায় দিতে পারে, হতে পারে চোখ ভরা স্বপ্ন চোখে থেকে যাবে, বুক ভরা আশা বুকে থেকে যাবে, তুমি কবরে চলে যাবে। একটু ভাবি, আজকে ভাবনার বড় দাম আছে। চিন্তায় যদি আমাদেরকে ওইখানে পৌঁছাইতে পারে, কোন যুবক চিন্তা করতে করতে যদি এই সিদ্ধান্তে পৌঁছলো যে হয় আমি যৌবনটা কোন কাজে লাগাইলাম, দুজক বুঝি আমার জন্য অবতারিত, এই ভাবনা ভাবতে দেরি, আল্লাহ ছুটে আসতে দেরি করেন না। হ্যাঁ হ্যাঁ, আমি হাদিস দিতেছি, আল্লাহ নিজেই বলে মানাহতু ইলাইকা রিদওয়ানি, আমি রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি না। ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি, আমি তোকে মাগফিরাতের ভিতরে ডুবাইতে দেরি করি না। ছুটে আইসা তোকে সান্ত্বনা দেই, লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই। গফরতু লাকা যুনুবা ওয়াল আবসার, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম। ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার, এই জন্যই আমার নাম আজিজুল গফফার। এই জন্যই বলতেছিলাম বাবা উচিত কিন্তু, নাইলে কালকে কিন্তু হিসাব দিতে হবে। অক্সিজেন আল্লাহর, আর আপনি চলবেন আল্লাহর বিরুদ্ধে। এই জন্যই তো জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না কেন? সব তো সয়া নিলাম বটে, আমার বুকে পাইলিং করে এটাও সয়া নিলাম, পেশাব করে সয়া নিলাম, পায়খানা করে সয়া নিলাম, বিচরণ করে সয়া নিলাম, চাষবাস করে সয়া নিলাম, মেল ফ্যাক্টরি করে সয়া নিলাম, তোমার নাফরমানি সইতো সই কি করে? জমিন তো বলে আল্লাহ তোমার নাফরমানি কি করে সই? 24 ঘন্টা তো নাফরমানি করে। এই যুবকদেরকে জিজ্ঞাসা করেন, রাতে কয়টায় ঘুমায়, সারাদিন নেটে কি দেখে? এই গ্রামেও তো অধিকাংশ বাড়িতে ওয়াইফাই আছে না নাই? ওয়াইফাই না থাকলে প্রতিবেশীর পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড যদি না থাকে তো বন্ধুদের হটস্পট আছে। সারা রাত্র কি দেখে? কোন ঘর আছে যে ঘরে ডিশের সংযোগ নাই? আছে এরকম ঘর যে ডিশের সংযোগ নাই? ডিশ বোঝেন তো, ডিশ এন্টিনার সম্পর্ক নাই। 24 ঘন্টা না ফরমানি। জমিন বলে আল্লাহ সব সয়া নিলাম, কিন্তু তোমার না ফরমানি সই কি করা? হুকুম দাও না, আমি এদেরকে পেটে নিয়ে নিব। ভূমিকম্প আসতে দেরি, পেটে যেতে দেরি করবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুনিয়াতে ইতিহাস আছে। এই তো গত ডিসেম্বর, এই ডিসেম্বর চলতেছে, পিছনের ডিসেম্বর যেটা গেল, তুর্কিতে 1.5 লক্ষ লোক এক রাত্রে মাটির ভিতরে, এক শহর মাটিতে পুরা মিশা গেছে। উঁচা উঁচা বিল্ডিং তো ওইখানেও ছিল, উঠান না, ওই চিত্র এখনো নেটে আছে, মিডিয়া এখনো ওই চিত্র পাবেন। সারাদিন আল্লাহর বুক করি কতটুকু, এটাই তো আল্লাহ বলে আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আমার নেয়ামতের আলোচনা কর, হতে পারে তোর মানবতা জায়গা উঠবে, মনুষ্যত্ব জায়গা উঠবে, তোর বিবেকের পর্দা সরবে। হতে পারে তুই কখনো চিন্তায় চিন্তায় বলতে পারিস যে আসলেই তো সত্য, 24 ঘন্টার আল্লাহর নেয়ামত। আল্লাহ তো গণায়, আমা তাই তো কাইনা নেতান্দুরু বিহা, দৃষ্টি কি আমি দেই নাই তুই দেখিস? দৃষ্টি কি আমি দেই নাই? কে দিছে দৃষ্টি শক্তি? আমা তাই তো কাউদুনানে তাসমাউ বিহা, শ্রবণ শক্তি কি আমি দেই নাই? আমা তাই তো লিসানান তান্তিকু বি, বাক শক্তি কি আমি দেই নাই? আমা তাই তো আকলান তুমাইয়িজু বি, মগজ কি আমি দেই নাই? বুদ্ধি কি আমি দেই নাই? আকল কি আমি দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস? আমা তাই তো কলবান তাতাফাক্কারু বি, দিল কি আমি দেই নাই তুই চিন্তা করিস?
আমাতাইতুকা ইয়াদানি তাবতিশু বিহা, হাত কি আমি দেই নাই তুই কর্ম করিস? আমা আতাইতুকা রিজলানি তামশি বিহা, পা কি দেই নাই আমি যেটা দিয়ে তুই চলিস? আমা কুনতা সগীরা ফাকাব্বারতু, তুই তো ছোটই ছিলি, বড় তো আমিই করলাম। আমা কুনতা দাঈফা ফাকাওয়াইতু, দুর্বল তো ছিলি তুই, শক্তিশালী সুঠামত্ব তো আমিই দিলাম। কুনতা জাহিলা ফাআল্লামতু, অজ্ঞ তো ছিলি, শিক্ষা দীক্ষা তো আমিই দিলাম। কুনতা মিসকিনা, মার পেটের থেকে তো তুমি নিশ্চয় আসছিলে, ফাআগনাইতুক, স্বয়ং সম্পূর্ণ তো আমিই করলাম। ফাইলা আইন, কই চললি, কই চললি, কই চললি, কই চললি তুই, কই চললি? সত্য তো ওইটাই হইল যে আল্লাহ তো বললাম না, বললাম নিজেকে। কোরআনে তো আছে ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, ওদের মতো হোস না যারা আল্লাহকে ভুলে গেছে। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম, একদিন আসবে তোমাকেই ভুলা যাবে তুমি। আজকে যেরকম দুনিয়া মনে আছে, আখেরাত ভুলে গেছে। আল্লাহর রসুল এটাও বলে গেছেন একদিন আসবে ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা, আমার উম্মত পাঁচ জিনিসকে খুব মনে রাখবে, পাঁচ জিনিসকে বিলকুল ভুলে যাবে। ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনা আল আখিরা, দুনিয়া মনে রাখবে, আখিরাত ভুলে যাবে। ইউহিব্বুনাল মাউত, ভুলা যাবে, দুনিয়া ভুলা যাবে, দুনিয়া মনে রাখবে, আখিরাত ভুলা যাবে। ইউহিব্বুনাল হায়াত ওয়া ইয়ানসাউনাল মাউত, জীবিত থাকার জন্য সর্বাত্মক চেষ্টা করবে, কিন্তু মৌতকে ভুলা যাবে। জীবনকে ভালোবাসবে, মৌত ভুলা যাবে। তৃতীয়, ইউহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল কুবুর, বাড়ি খুব মনে থাকবে, সারা দিন রাত শুধু বাড়ি সাজাবে, কবরকে ভুলা যাবে। ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব, মাল ভালোবাসবে, হিসাব ভুলা যাবে, যে আল্লাহকে হিসাব দিতে হবে এটা ভুলা যাবে।
ইউহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিক, সৃষ্টিকে ভালোবাসবে, সৃষ্টির পিছে দৌড়াবে, আল্লাহ ভুলা যাবে। ফলাফল কি দাঁড়াবে? তো আল্লাহ রসুল বলতেছে, আনা বারিউম মিনহুম ওয়া হুম বুরাআউ মিন্নি। আল্লাহর রসুল বলতেছে, আমি তোমাদের খবর নিব না, ধার ধারব না, তোমাদের দিকে তাকায়ও দেখব না, তোমাদের খবর নিব না, তাকায় দেখব না। বুঝাইতে চেতেছেন আমি তোমাদের উপরে নারাজ থাকবো, কেননা তোমরা আমার দিকে তাকাও নাই। সত্য তো এটাই। আজকে সারাদিন বুক করি কাঠটা, কিন্তু 10 বার আল্লাহ বলে না।